পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে পরিবেশ বিদ্যার বইটা দেওয়া আছে সেই বই থেকে দেখো ফার্স্টে ইংরাজি শব্দ বায়োডাইভার্সিটি হচ্ছে জীববৈচিত্র্য। কে প্রথম এইটা পরীক্ষায় পড়ে? ই.ও. উইলসন। কত সালে? 1985 সালে প্রথম বায়োডাইভার্সিটি টার্মটা তিনি ব্যবহার করেছিলেন, মনে রাখবে। 1992 সালে ব্রাজিলের রিও ডি জেনেরিও শহরে বসুন্ধরা মানে আর্থ সামিট কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তোমরা বলবে ব্রাজিলের রিও ডি জেনেরিও শহরেতে। তারপর দেখো, উন্নয়নশীল দেশে শতকরা 80% মানুষের প্রাথমিক স্বাস্থ্য প্রজন্মের চিরাচরিত ঔষধপত্র পাওয়া যায় উদ্ভিজ্জ, প্রাণীজ ও খনিজ উৎস থেকে। এই কত ভাগ পাওয়া যায় বলবে? এটা 80%। আর উন্নত দেশগুলো হলে কবে ঔষধপত্রের 1/4 ভেষজ থেকে পাওয়া যায়। এদেশে উন্নয়নশীল দেখে দাও 20,000 গাছপালা থেকে ওষুধপত্র তৈরি করা হয়। ভারতে একটি 50 বছরের মাঝারি আকারের 50 টন ওজন বিশিষ্ট গাছের গড়পড়তা মূল্য হচ্ছে দেখো কত দিয়েছে, 15,70,000 টাকা। গুজরাটের জগ্রানিতে মানে যজ্ঞযুক্ত অগ্নিতে শামি ফুল কোন ফুলের ব্যবহার করা হয়? শামি ফুলের ব্যবহার করা হয়। তারপরে এখান থেকে দেখবে এই যে নবধান্য কর্মসূচি কি? মহারাষ্ট্রের পশ্চিমঘাট অঞ্চলে নবধান্য কর্মসূচি কেবলমাত্র ওই এলাকায় 150 রকমের ধান চিহ্নিত করা হয়েছে। এর উদ্দেশ্য কি? প্রায় অনেকগুলো ধানের জাতের ধান ভিন্ন ভিন্ন বাস্তুতন্ত্রতে কৃষিতে ব্যবহৃত করা হয়। তাহলে কোথায় হয়েছিল বলবে? মহারাষ্ট্রের পশ্চিমঘাট অঞ্চলে। কোন বিষয়ের জন্য? ধানের। এখান থেকে হাতির একটা দেখবে MCQ question পড়ে, বনভূমি সংকোচনের ফলে হাতির সংখ্যা দারুণভাবে কমে গেছে। আর দক্ষিণ ভারতে হস্তি সংকুল বনভূমি 10% বিনাশ হয়েছে। ব্যবসায়িক যে গাছের জন্য ইউক্যালিপটাস, কাগজ, মণ্ড ও কাঠের জন্য সেগুন বা সিলভার ওক চাষের জন্য হাতির পরিমাণটা কি হচ্ছে কমে গেছে। এই অংশ থেকে দেখো MCQ, America থেকে ভারতে গম আমদানি করা গমের সাথে যে কিসের এটা, তাহলে এই যে পার্থেনিয়াম বিষাক্ত গাছটা কোত্থেকে? আমেরিকায়, যে গুল্ম জাতীয়। আর মেক্সিকো থেকে বাহারি গাছ এই যে সাহেবানি লাটা বা ল্যান্টেনা ক্যামেরা ভারতে বহু সংরক্ষিত বনভূমি ব্যাপকভাবে বিস্তার লাভ করেছে। আর এখানে দেখো একটা ইউক্যালিপটাস জাতীয় দ্বারা বনসৃজন, তাহলে বনসৃজনে কোন গাছ ব্যবহার করা হয়েছে? তোমরা লিখবে ইউক্যালিপটাস।
আরেকটি এমসিকিউ, ইয়াম নামক প্রজাতির গাছ উত্তর পূর্বাঞ্চলে পাওয়া যায়। জনন নিরোধক বড়ি তৈরির কাজে ইয়াম গাছটির এই যে ব্যবহার করা হয়। কী জন্যে? জনন নিরোধক বড়ি তৈরির কাজে ইয়াম ব্যবহার করা হয়। এখান থেকে ভালো করে তোমরা দেখবে এমসিকিউ পড়ে বলছে ভূপৃষ্ঠের শতকরা 2 ভাগ এলাকায় পৃথিবীর শতকরা 5 ভাগ জীববৈচিত্র্য ভারতে পাওয়া যায়। 2 ভাগ এলাকায় কত পাচ্ছে জীববৈচিত্র্য? 5 ভাগ। এবারে দেখো এই ছকটা সঙ্গে সঙ্গে তোমরা দেখতে হবে ছকটাতে স্তন্যপায়ী প্রাণীগোষ্ঠী, দেখো স্তন্যপায়ী বিশ্বে ভারতের স্থান কত? অষ্টম। পাখির হচ্ছে অষ্টম, সরীসৃপ হচ্ছে পঞ্চম, উভচর হচ্ছে পঞ্চদশ, আর আবৃত বীজের উদ্ভিদের স্থান হচ্ছে 15 থেকে তোমার 20। মেঘালয় রাজ্যের তুরা জেলায় লেবু জাতীয় আদিমতম অনু সাইট্রাস ইন্ডিকা। বিশ্বের দেখো মোট প্রাণী সম্পদের 6.4 ভাগ আছে ভারতে, ভালো করে তাহলে প্রাণী সম্পদের। আর ভারতের মোট প্রাণী প্রজাতির সংখ্যা 81,000। 81,000-এর মধ্যে দেখো 57,000 কীটপতঙ্গ, 2,564 মাছ, 204টি উভচর, 428টি সরীসৃপ, 1228টি পাখি আর 372টি স্তন্যপায়ী। এছাড়াও 20,000 অমেরুদণ্ডীর কথা জানা গেছে। IUCN এর full form International Union for Conservation of Nature and Natural Resources. তারপর এখানে জৈব মণ্ডল দেখো নীলগিরিটা হচ্ছে কর্ণাটক, তামিলনাড়ু, কেরালা রাজ্যে। নন্দাদেবী হচ্ছে উত্তরাঞ্চল। বাকিগুলো তোমরা একবার চোখ বুলিয়ে নেবে। তারপরে আইন দুটো দেখে নেবে। বন্যপ্রাণ সংরক্ষণ আইন হচ্ছে 1972 আর জৈব বৈচিত্র্য আইন হচ্ছে 2002, আর বন সংরক্ষণ আইন হচ্ছে 1980। অসমের কাজিরাঙা, রাজস্থানের ভরতপুর, উত্তরা অঞ্চলের নন্দাদেবী, পশ্চিমবঙ্গের গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলের সুন্দরবন বিশ্ব ঐতিহ্যময় ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে 1987 সালে। আর ব্রাজিল 1992 সালে ব্রাজিলে অনুষ্ঠিত রিও ডি জেনেরো অন্যতম সদস্য আমাদের ভারতবর্ষ। আরও একটা ফুল ফর্ম পরে দেখো, NCEP full form National Committee on Environmental Protection. তারপর বন্যপ্রাণী সুরক্ষা আইন কত সালে? 1972, পরে সংশোধিত হয়েছে এগুলো। জল দূষণ ও নিয়ন্ত্রণ আইন 1974 সালে, বন সংরক্ষণ আইন 1980 সালে, বায়ু দূষণ ও নিয়ন্ত্রণ আইন 1981 সালে, পরিবেশ রক্ষা আইন হচ্ছে 1986 সালে।
পরীক্ষায় এটা অনেকবার পড়েছে। ভারতীয় বয়লার আইন কত সালে? 1923 সালে। 1984 সালে ভোপাল, মধ্যপ্রদেশের ভোপালে গ্যাস দুর্ঘটনা হয়েছিল, ভোপালে। 1992 সালে রিও ডি জেনিরো বসুন্ধরা সম্মেলন আমরা অনেকবার পেলাম। তারপরে তোমার এই ছক থেকে অনেকবার বলছি, পিএইচ দেখো, পানীয় জলে পিএইচ এর মান কত থাকে? 6.5 থেকে 8.5, ঠিক আছে। আর কাঠিন্য হচ্ছে 300 মিলিগ্রাম অবলিক লিটার। ক্লোরাইড লবণের পরিমাণ দেখো 250 মিলিগ্রাম লিটার। আর্সেনিকের হচ্ছে, আর্সেনিকটা পরীক্ষায় পড়ে 0.05 মিলিগ্রাম অবলিক লিটার। এবারে এইখান থেকে আরেকটা এমসিকিউ ভালো করে পড়ে, সালফার ডাইঅক্সাইড, নাইট্রোজেন অক্সাইড, প্রমিত ধূলিকণা, শ্বসনবাহিত ধূলিকণা, কার্বন মনোক্সাইড, এটা হচ্ছে শিল্প অঞ্চলের, হ্যাঁ, আর এটা বসতি এলাকায়। তাহলে সালফার ডাইঅক্সাইড শিল্প অঞ্চলের কত থাকবে? 80 মাইক্রোগ্রাম ঘনমিটার, আর বসতি এলাকা হচ্ছে 60। নাইট্রোজেন অক্সাইড দেখো 80 আর বসতি এলাকায় 60। ধূলিকণার পরিমাণ 360 আর বসতি এলাকায় 140। শিল্প অঞ্চলে হচ্ছে শ্বসনবাহিত ধূলিকণা 120 মাইক্রোগ্রাম আর বসতি এলাকায় 60 মাইক্রোগ্রাম। আর কার্বন মনোক্সাইড শিল্প অঞ্চলে 5 মাইক্রোগ্রাম আর বসতি এলাকা হচ্ছে 2 মাইক্রোগ্রাম অবলিক ঘনমিটার। এই ছকটা তোমরা ভালো করে দেখবে, এখান থেকে একটা কিন্তু এমসিকিউ তোমরা পরীক্ষায় পড়ে।